আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন ভিটর রোক এবং এন্ড্রিক Brazil জাতীয় দলে আবারও ব্যাক করতে পারবে কিনা। বিশেষ করে আলাদাভাবে যদি বলতে যাই তাহলে আপনারা ভিটর রোককে সম্পর্কে জানতে চেয়েছিলেন। এই প্লেয়ারটা তো রিসেন্ট টাইমে লা লিগাতে মোটামুটি ভালো ফর্মে রয়েছে। সো প্লেয়ারটা যেহেতু মোটামুটি রিসেন্ট টাইমে ভালো ফর্মে রয়েছে, সেই অনুযায়ী তাকে Brazil জাতীয় দলে আবারও কামব্যাক করানো যাবে কিনা সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা ভিটর রোক এবং এন্ড্রিক সম্পর্কে জানবো, বিটুইন টু প্লেয়ারের মধ্যে কোয়ালিটিটা কি, কোনটা কোন টাইপের প্লেয়ার, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমি ভিটর রোকের দিকে আসি। দেখুন, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার মতো এরকম অনেক হাই কোয়ালিটি, আমি নিজেকে কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট ক্রিয়েটর ধরি না, আমার চাইতে হাজার হাজার বেটার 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 গুণে অনেক ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর আছে। সো তারাও কিন্তু ভিটর রোককে নিয়ে কথা বলতেছে, বাট তারা যে ধরনের কথা বলতেছে, তারা বলতেছে যে বার্সেলোনা কি বার্সেলোনা নাকি ভিটর রোককে অতিরিক্ত ওভার হাইপ দেখিয়ে বার্সেলোনাতে নিয়ে এসেছে। সো ভাই, তারা এটা কোন ধরনের কথা বলতেছে অথবা কোন সোর্স থেকে কথা বলতেছে সেটা অবশ্য আমার জানা নাই, বাট তাদের ওই কথাগুলোর সাথে আমি একমত হতে পারলাম না। কেন একমত হতে পারলাম না সেই বিষয়টার দিকে একটু পরে আসতেছি। তো এখন আমরা যদি ভিটর রোকের কথা বলতে যাই তাহলে বলবো যে দেখুন, সে মূলত একজন স্ট্রাইক পজিশনের প্লেয়ার, অর্থাৎ নাম্বার নাইনের প্লেয়ার। সো নাম্বার নাইনে আপনি এমন ধরনের কিছু প্লেয়ার দেখবেন, এক একটা এক এক কোয়ালিটির প্লেয়ার। যেমন এখানে নাম্বার নাইনে আপনি এবিডি স্ট্রাইকার পাবেন, গোল পোচার পাবেন, এরপরে এখানে আপনি পাবেন ফক্স ইন the box, এখানে পাবেন ডিপ লাইন ফরওয়ার্ড। সো চার পাঁচ ধরনের স্ট্রাইকার কিন্তু আমরা দেখতে পারি যে ফুটবলে, অর্থাৎ নাম্বার নাইন পজিশনে এমন চার পাঁচ ধরনের কোয়ালিটি সম্পূর্ণ, এমন ধরনের আলাদা আলাদা কোয়ালিটি সম্পূর্ণ প্লেয়ার আমরা দেখতে পাই। এখন ভিটর রোক যে টাইপের প্লেয়ার সেটা হচ্ছে ফক্স ইন the box, কিংবা আপনি বলতে পারেন যে একজন গোল পোচার। এখন এদের কাজ হচ্ছে অপোনেন্টের ডি বক্সে সবসময় উপস্থিত থাকা, অর্থাৎ যখনই আপনার দল অ্যাটাকে থাকবে তখন ওই ধরনের প্লেয়ারগুলো দেখবেন যে অপোনেন্টের ডি বক্সের আশেপাশে, অর্থাৎ সেন্ট্রাল জোনটাতে বেশি পরিমাণ থাকে ডি বক্সের। এখন এদের যে কোয়ালিটিটা কোয়ালিটিটা হচ্ছে এরা হেডে গোল করবে, এরা শুটে গোল করবে। তারপর এদের মাঝে আপনি ড্রিবলিং বেশি দেখতে পারবেন না, এরা বল বেশি পরিমাণ ধরেও রাখে না, ড্রিবলিংও করে না, তারা ফার্স্ট টাচে ফার্স্ট কিংবা শুট নিয়ে গোল করতে পছন্দ করে। এখন আমরা যদি ডিপ লাইন ফরওয়ার্ডের কথা বলি তাহলে বলবো যে দেখুন, এই টাইপের প্লেয়ারগুলো হচ্ছে কি আপনার সেন্টার ফরওয়ার্ডে খেলে, আবার যখন নিজেদের ডিফেন্স করার সময় হয়, অর্থাৎ অপোনেন্টের পায়ে যখন বল থাকে, তারা কিন্তু অনেকটা ট্রেক ব্যাক করে নিচে নেমে যায়, ওইখান থেকে বলগুলোকে কালেক্ট করে আবার কিন্তু আক্রমণে যায়। সো এমন টাইপের প্লেয়ারকে ডিপ লাইন ফরওয়ার্ড বলা হয়। এখন আমরা যদি ভিটর রোক এবং এন্ড্রিকের কথা বলি তাহলে বলবো যে দেখুন, ভিটর রোক ফক্স ইন the box R Endrick হচ্ছে ডিপ লাইন ফরওয়ার্ড। অর্থাৎ ভিটর রোক ডি বক্সের ভিতরে থাকবে, এন্ড্রিক কিছুটা ডি বক্সের বাইরে থাকবে। সো ডি বক্সের বাইরে থেকে তিনি বলগুলাকে কালেক্ট করবে। সো এখানে আমরা যেটা বুঝলাম যে দুজন দুই টাইপের প্লেয়ার। তো এখন আমরা আসি যে দুটা প্লেয়ারের বর্তমান রিসেন্ট টাইমের অবস্থাটা কি। দেখুন, প্রথমত যদি ভিটর রোকের কথা বলি তাহলে দেখতে পারবো যে বার্সেলোনা তাকে গত বছরে কিন্তু বার্সেলোনাতে নিয়ে এসেছিল প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন দিয়ে। সো পঁয়তাল্লিশ মিলিয়ন দিয়ে নিয়ে এসেও তাকে কিন্তু সেই পরিমাণ খেলার সুযোগ দেয় নাই। তাকে সম্ভবত ষোলোটা ম্যাচ খেলার সুযোগ দিচ্ছে, যদিও পাঁচ মিনিট দশ মিনিট করে সুযোগ পাইছে। তো সেই ষোলো ম্যাচে তিনি দুটা গোল করেছেন। এখন আমরা যদি এন্ড্রিকের কথা বলি তাহলে দেখতে পারবো যে তিনি এবারের মৌসুমে, অর্থাৎ এবারের নতুন যে সিজনটা শুরু হয়েছে না জুনের এক তারিখ থেকে, ওই সিজনে তিনি বার্সেলোনা রিয়াল মাদ্রিদে এসেছেন। সো ওই সিজনে রিয়াল মাদ্রিদ, এই সিজনে রিয়াল মাদ্রিদে এসে এখনো পর্যন্ত সম্ভবত বারোটা ম্যাচ খেলেছেন লা লিগাতে, আর ওই বারোটা ম্যাচে তিনি একটা গোল করেছেন, আবার চ্যাম্পিয়ন্স লিগেও তিনি একটা গোল করেছেন। তো এবারের মৌসুমে আপনি যদি এন্ড্রিকের লা লিগার গেম টাইমিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে বারো ম্যাচে মাত্র বিরাশি মিনিট খেলার সুযোগ পেয়েছে। সো এখানে তিনি গেম টাইমিং তেমন একটা পাচ্ছে না। এটার রিজন হচ্ছে দেখুন এইখানে কিলিয়ান এমবাপে আছে, এইখানে রদ্রিগো আছে, এইখানে ভিনিসিয়াস জুনিয়রের মতো প্লেয়ার আছে। সো এদেরকে বসিয়ে রেখে কিংবা হাফ টাইমে উঠিয়ে যে এন্ড্রিককে নামাবে সেই জিনিসটা কিন্তু করা করবে না, করা যাবেও না। কারণ এই যে প্লেয়ারগুলোর কথা বললাম এরা সবাই স্টাবলিশ। এখন এন্ড্রিককে ফার্স্ট ইলেভেনে আসতে হলে অবশ্যই তাকে স্ট্রাগল করতে হবে, অবশ্যই নিজেকে প্রুভ করতে হবে, অবশ্যই যেই পাঁচ দশ মিনিট সুযোগ পাবে ওই পাঁচ দশ মিনিটে তার নিজের ক্লাসটা দেখাতে হবে। তাহলে হচ্ছে তিনি ওই কিলিয়ান এমবাপে, রদ্রিগো কিংবা ভিনিসিয়াস জুনিয়র মতো প্লেয়ারকে ড্রপ করে তিনি ফার্স্ট ইলেভেনে আসতে পারবেন। এখন এন্ড্রিকের ব্যাপারে যে কথাটা বলেছে কার্লো আনচেলত্তি, তিনি বলেছেন দেখুন প্লেয়ারটার বেশ ধৈর্য আছে, আমাদেরও এর সঙ্গে ধৈর্য নিয়ে কাজ করতে হবে, এ ধীরে ধীরে একে আমরা প্রমোট করব। এই মুহূর্তে এন্ড্রিক আমাদের সঙ্গে থাকতেছে, তাকে আমরা কোনো ক্লাবে লোনে দিতেছি না। সো এটা হচ্ছে একটা পজিটিভ সাইড আপনার এন্ড্রিকের জন্য, তাকে এখনো প্রায়োরিটি দিতেছে কার্লো আনচেলত্তি, বাট তাকে ওই জিনিসটাও দেখতে হবে তিনি এখানে গেম টাইমিং পাচ্ছে না। যদি এই মৌসুমে লাস্টের দিকে এসে যদি সেই ভালো পরিমাণ গেম টাইমিং না পায় তাহলে অবশ্যই তাকে লোনে যাওয়া উচিত। কিছুদিন আগে শুনেছিলাম যে তাকে লোনে পাঠানো হবে, বাট এখন কার্লো আনচেলত্তি যে কথাটা বলেছে এটা থেকে তো সরাসরি বোঝা গেল এন্ড্রিক এখনো রিয়াল মাদ্রিদে থাকতেছে, বাট তার যে বর্তমান পারফরমেন্স সে পারফরমেন্সের অনুযায়ী তিনি Brazil জাতীয় দলে আসতে পারবে না। প্লেয়ারটাকে বাহাত্তর মিলিয়ন দিয়ে রিয়াল মাদ্রিদ কিনে এনেছে, সো প্লেয়ারটাকে যে পরিমাণ অর্থ দিয়ে কিনে এনেছে সেই পরিমাণ অর্থের যে জনজনানিটা ছিল সেই জনজনানির তুলনায় তার পারফরমেন্সটা সেই পরিমাণ নাই। সেই অনুযায়ী বলতে চাই, এখন যেহেতু রিয়াল মাদ্রিদে সেই পরিমাণ সুযোগ পাচ্ছে না এবং তিনি যে পরিমাণ কয়েকটা ম্যাচ সুযোগ পাইছে, অর্থাৎ যে কয় মিনিট সুযোগ পাইছে ওই কয় মিনিটে তিনি নিজের নামের প্রতি যেহেতু সুবিচার করতে পারতেছে না, তাই এখন এন্ড্রিককে আপাতত Brazil স্কোয়াডে কিংবা আপকামিং যে ম্যাচগুলো রয়েছে ওই আপকামিং ম্যাচের স্কোয়াডে আমরা দেখতে পারবো না। এবার আসি আমরা ভিটর রোকের দিকে। দেখুন, ভিটর রোক যখনই বার্সেলোনা ছেড়ে তিনি লোনে এসেছেন রিয়াল বেতিসে, ওইখানে কিন্তু বেশ ভালো ফর্মে রয়েছে। এখনো পর্যন্ত এই মৌসুমে তিনি রিয়াল বেতিসের হয়ে সর্বোচ্চ গোলদাতা প্লেয়ার। এখনো পর্যন্ত তিনি একুশটা ম্যাচ খেলেছেন রিয়াল বেতিসের হয়ে এবং একুশ ম্যাচে তিনি ছয়টা গোল করেছেন, যেটা এখনো আপনার ওই রিয়াল বেতিসের সর্বোচ্চ গোল স্কোরারের তালিকায় এক নম্বরে তিনি রয়েছেন। এখন আমরা যদি তার লা লিগার হিসেবটা দেখি তাহলে দেখতে পারবো যে তিনি চোদ্দটা ম্যাচ খেলেছেন, চোদ্দটা ম্যাচে চারটা গোল করেছেন, আর এই চোদ্দ ম্যাচে তিনি নয়শো তিন মিনিট খেলার সুযোগ পেয়েছেন। মোটামুটি বলা যায় যে প্লেয়ারটা মোটামুটি গেম টাইমিং পাচ্ছে। সো গেম টাইমিং পাওয়ার পরে নিজের ক্লাসটা মোটামুটি এখন দেখাইতেছে। এখন তিনি কিন্তু সর্বশেষ ম্যাচটাতেও ভিয়ারিয়ালের এগেনস্টে একটা হেড দিয়ে গোল করেছেন, যেটা গোল পোচার আমি বলেছিলাম না যে এই প্লেয়ারটার কাজ হচ্ছে ডি বক্সের ভিতরে থাকা, বক্স ইন the বক্সের মতো কাজ করা। সো ওই কাজটাই কিন্তু গত ম্যাচটাতে করেছেন, ওইখান থেকে ডি বক্সের নাম্বার নাইনের পজিশন থেকে একটা হেড দিয়ে গোল করেছেন। এখন এই প্লেয়ারটার কোয়ালিটির কথা তো এর আগেই বলেছিলাম, প্লেয়ারটা কোন কোয়ালিটির প্লেয়ার। দেখুন, যারা বলতেছেন যে ভিটর রোক, অর্থাৎ যে কন্টেন্ট ক্রিয়েটররা অনেকে বলতেছে যে ভিটর রোকের অতিরিক্ত হাইপ আমরা দেখেছি, বাট দেখুন প্লেয়ারটা অতিরিক্ত হাইপ ক্রিয়েট করবে এটা স্বাভাবিক ছিল। কেন স্বাভাবিক ছিল জানেন? আপনাদের কয়েকটা উদাহরণ দিই। তিনি যখন ফ্লামিঙ্গোতে খেলেন ওইখানে বেশ ভালো করেছেন, এবং তিনি যখন Brazil এর হয়ে আন্ডার টোয়েন্টি সুদামেরিকানো টুর্নামেন্টটা খেলেছিলেন না, ওইখানে তিনি বেশ ভালো করেছিলেন, ওইখানে গোল্ডেন বুট তিনি জিতেছিলেন। সো ওইখানে তিনি টোটাল সব মিলিয়ে ছয়টা গোল করেছিলেন। এখন আপনি যদি Brazil এর তার আন্ডার টোয়েন্টির ক্যারিয়ারটা দেখেন তাহলে দেখতে পারবেন যে বারোটা ম্যাচ খেলে সাতটা গোল তিনটা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ বারো ম্যাচে সরাসরি দশ গোল অবদান রয়েছে তার। এখন তার যে হাইপটা ক্রিয়েট হয়েছিল সেটা হচ্ছে আপনার ওই দু হাজার তেইশ সালে না বাইশ সালে, সম্ভবত দু হাজার বাইশ সালের শেষে, দু হাজার তেইশ দু হাজার বাইশ সালের প্রথম দিকে সম্ভবত, প্রথম দিকে এসে under nine under twenty Sudamerica tournament ওইখানে বেশ ভালো করেছিলেন, ওইখানে গোল্ডেন বুট জিতেছিলেন। তার সুবাদেই কিন্তু Brazil সুদামেরিকানো টুর্নামেন্টটা জিতেছিলেন। সো ওইখান থেকে তার যে হাইপটা ওইটা ক্রিয়েট হয়েছিল, ওইখান থেকে বার্সেলোনা তাকে বিয়াল্লিশ মিলিয়ন না পঁয়তাল্লিশ মিলিয়ন দিয়ে বার্সেলোনা কিনে এনেছিল। সো বার্সেলোনা তো আর এমনি এমনি তাকে কিনে আনে নাই, অতিরিক্ত হাইপ দেখিয়ে তো তাকে কিনে আনে নাই। প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি ছিল, বাট সেই কোয়ালিটিটা দেখানোর যে সুযোগটা সেটা তো তিনি বার্সেলোনায় পায় নাই। এখন তিনি রিয়াল বেতিসের হয়ে সুযোগ পাইতেছে, গোল করতেছে। সো আপনারা যারা মনে করতেছেন যে ভিটর রোককে অতিরিক্ত হাইপ দেখিয়ে বার্সেলোনা নিয়ে এসেছে, এটা আমার কাছে হাস্যকর মনে হইতেছে। এখন প্লেয়ারটা রিসেন্ট টাইমে যে ফর্মে রয়েছে সেই ফর্ম অনুযায়ী বলতে চাই যে প্লেয়ারটা সম্ভবত ইন ফিউচারে আপকামিং যে ম্যাচগুলো রয়েছে Brazil এর, ওইখানে ডাক পেলেও পেতে পারে। এখনো কিন্তু প্রায় দুই মাসের মতো সময় আছে। ওই দুই মাসে তিনি যতগুলো ম্যাচ খেলার সুযোগ পাবেন, ওইখান থেকে তিনি যদি এক ম্যাচ গোল অ্যাসিস্ট করতে পারে, এক ম্যাচ কিংবা এক ম্যাচ বাদে বাদে যদি গোল কিংবা অ্যাসিস্ট করতে পারে, তাহলে আপনি ধরেই নিতে পারেন যে ভিটর রোক আবারও Brazil জাতীয় দলে ডাক পাইতে চলেছে। ওই দু হাজার তেইশ সালের পরে আবারও তিনি Brazil জাতীয় দলে ডাক পাবেন। এটা এখন আমার কাছে মনে হইতেছে যে প্লেয়ারটা জাতীয় দলে আসবে, এটা সময়ের ব্যাপার। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? ভিটর রোক এবং এন্ড্রিক কোন প্লেয়ারটা Brazil জাতীয় দলে আসতে পারে সেটা কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।